আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দ্বিতীয় দিনের মতো আজকে আমরা আবারও পেঁপে হারভেস্ট করতে আসলাম আমার পেঁপের বাগানে। খুব ভোর, খুব সকাল। আপনাদেরকে দেখাবো আজকেও পেঁপের বাজার আসলে কি যায়, আজকে পেঁপের দাম কত, এই জিনিসটা আপনাদেরকে দেখাবো, পেঁপের বাজারটা আসলে কি যাচ্ছে মূলত। তো চলেন দেখা যাক। এই যে এই পেঁপেগুলি সংগ্রহ করলাম, এক লাইনে পেঁপে সংগ্রহ করলাম। আপনাদেরকে এর আগেও দেখিয়েছিলাম যে আমাদের এখানে হাট খুব ভোরে সকালে, তো সকালে আমাকে চলে যেতে হবে। গোটা বাগানের পেঁপে আমি ভাঙতে পারবো না। গোটা বাগানের পেঁপে যদি আমি হারভেস্ট করতে যাই তাহলে বেলা 10টা বেজে যাবে, তো ততক্ষণ আসলে হাট থাকবে না। তো আমি অল্প একটু পেঁপে ভাঙলাম, যেহেতু একা একাই, এই পেঁপে কোনো নিয়েই আমি হাটে চলে যাব। আমরা হাটে চলে এসেছি। আজকে হাটের বাজার যাচ্ছে, আমার পেঁপেটা বিক্রি করলাম, পেঁপেটা অলরেডি বিক্রি হয়ে গেছে বস্তাতে 1650। আজকে পেঁপের বাজার 1650। আমরা যদি আরও দেখার চেষ্টা করি, আমার পেঁপে বড় ভাই নিয়েছে, আজকে বড় ভাই নিয়েছে। আমরা দোয়া করে দিই ভাই যেন আরো বেশি লাভ করে বিক্রি করতে পারে। পেঁপেটা কি দাম হলো? 15। এটা 1500। আঙ্কেল নিয়েছে হয়তো 1500 টাকা দাম। এই যে ক্যারেটে নিয়ে এসছে আর আঙ্কেল, এটা মনে হচ্ছে বাবু নাকি।
যা কিনে তা দিবেন 14। ও কিনা দাম আপনার টাকা দিচ্ছি।
আঙ্কেল চাচ্ছে 1800, এই আঙ্কেল বলছে 1400। আমরা এখানে আরো দেখলাম, এখান থেকেও বিক্রি হলো পেঁপে দুই বস্তাতে। আজকে পেঁপে বাজার বিক্রি হলো 1650 থেকে শুরু করে সর্বোচ্চ 1650 টাকা আমারটাই বিক্রি করেছি। আর 1400, 1450, 1500 এটা হচ্ছে রেগুলার বাজার। আমার পেঁপেটা অনেক সুন্দর, আপনারা জানেন যে আমার, যার জন্য আমি হাই বাজার পেয়েছি, একদম 1650 করে দিয়েছে আজকে পেঁপের দর। তাহলে ভাবেন আপনারা পেঁপে চাষ করে কতটা লাভবান হতে পারেন। 1650 টাকা দর পেঁপের বাজার।